হ্যালো গাইস, কেমন আছো সবাই তোমরা? কালকে ভিডিও ছাড়িনি, তার জন্য আজকে ভাবলাম লং ভিডিও ছেড়ে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে দিই, কেন ভিডিও ছাড়তে পারলাম না কালকে। তো কালকে আমি তোমাদেরকে বলেছিলাম যে এরপরে আমি বাড়িতে এসে কোথায় যাবো না যাবো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কালকে ঘুরতে গেছিলাম মাসির বাড়িতে, আর ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা আমি ছাড়তে পারছি না, কারণ আমি যে কোনো ফ্রি কপিরাইট সং দিয়ে আমি ভিডিওটা আপডেট করছি ব্লগ সং দিয়ে, কিন্তু ভিডিওটাতে ছাড়ার পরে কপিরাইট পড়ে যাচ্ছে। I don't know কীভাবে হচ্ছে। আমি প্রত্যেকটা সং ফ্রি কপিরাইট দিয়ে সার্চ করে ডাউনলোড করে আমি ভিডিওটাকে এডিট করছি, আর আমাকে এডিট করতেও আমাকে সময় লাগছে। আবার আমি বারবার করে ছাড়ছি, ঠিক আছে এখানে না আমার 5G পাচ্ছে দেখে নেটের আমার কোনো সমস্যা হচ্ছে না, তারপরে আবার বাড়িতে আমার ওয়াইফাইও লাগানো আছে। এটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে মানুষের যখন মানে ফ্রি কপিরাইট যখন সংগুলোতে থাকেই না, আমার কথা হচ্ছে তাহলে ফ্রি কপিরাইট বলে কেন ছাড়ে? বেকার বেকার তো আমাদের টাইমটা নষ্ট হয় না ভাই, ওরা তো ছাড় দেয় ভিডিও, কিন্তু আমরা যে ভিডিওটা মানে ভিডিওটা করে এডিট করে যে ছাড়ি, আমাদের কতটা কষ্ট হয় এটা কি তারা বোঝে না? ইউটিউবকে তো এটা দেখার উচিত যে আমরা ওদের এখান থেকে যে সংটা নিচ্ছি ফ্রি কপিরাইট বলে আমরা নিচ্ছি, সেই সংটা কিন্তু আদৌ ফ্রি কপিরাইট নেই। কারণ প্রত্যেকটা আমি নিয়ে দুবার ভিডিও ছাড়লাম, দুবারই আমার কপিরাইট পড়ে গেছে দেখে আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি। এর আগেও আমি একটা ভিডিও করেছিলাম, আমার বিয়ের ভিডিও, আমি ওটা নাই করে 6 থেকে 7 বার ছেড়েছি। আমি প্রত্যেকটা সং বারবার করে ডাউনলোড করে নিচ্ছিলাম ফ্রি কপিরাইট ফ্রি কপিরাইট, কিন্তু ফ্রি কপিরাইট আদৌ ছিল না, একটাও ফ্রি কপিরাইট নেই। এগুলো করে কেন মানুষের সময় নষ্ট করো গাইস, এটা ঠিক না। যেটা ফ্রি কপিরাইট মানুষকে মানে কি বলবো, ইন্টারনেটের যুগেও মানুষকে মানে নেটেও এখন ঠগায়, তাহলে আর কি করে মানুষ কি বিশ্বাস করবে? এমনিতেই তো এখনকার দিনে মানুষকে বিশ্বাস করা যায় না, মুখের কথা বিশ্বাস করা যায় না, কিন্তু এই সোশ্যাল মিডিয়ার যুগেও মানে সোশ্যাল মিডিয়াতেও মানুষ ঠগায়। ফ্রি কপিরাইট সং বলা, ফ্রি কপিরাইট সং ডাউনলোড করছে কিন্তু ওটা ফ্রি কপিরাইট না। তাহলে তোমরা ভাবো তো এই যে আমি ভিডিওটা যে আমি এত শরীর অসুস্থ হওয়ার পরেও আমি ভিডিওটা করে আমি ভিডিওটা আবার এডিট করেছি, আবার ছেড়েছি, আবার পর ফ্রি কপিরাইট পড়ে গেছে দেখে আবার পরে ওগুলো ডিলিট করে আবার আমি ফ্রি কপিরাইট সং দিয়েছি, আবার এডিট করেছি। এটা কি আমার কি একটা খাটনি নেই? আর তোমরা যারা ইউটিউবার আছো তারা তো অনেকেই জানো যে একটা ভিডিও এডিট করে ছাড়াটা কতটা কষ্ট। যারা ভিডিও করে না তারা মনে করে তারা হয়তো ভাবে কিছুই না, কিন্তু যারা যারা ইউটিউবে আছো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কাজ করো, তাদেরকে আমি বলছি, তারা তো জানো যে একটা ভিডিও এডিট করতে কতখানি টাইম লাগে আর কতটা কষ্ট আর কতটা খাটনি হয়। ভিডিওটা দেখে দেখে সম্পূর্ণ জায়গা দেখতে হয় যে ভুল কোন জায়গাতে হলো, এখানে গান না ওখানে গান, ওখানে গান না সেখানে গান, দিয়ে ভিডিওগুলো আমাদেরকে এডিট করতে হয়। আর তোমরা এটা কী করছো?
এটা উচিত না গাইস, এটা করো না। আমাদের কষ্ট হয়, প্রবলেম তো আমাদের হয়, তোমাদের কিছুই হয় না। তো গাইস, ভিডিওটা আমি এতটুকুই করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার ছিল, তার জন্যই করলাম। আর যদি আমার চ্যানেলটাকে কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো টাটা, গুড ইভিনিং, টাটা।